বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আজকে শুক্রবার, এখন এক্স্যাক্ট বাজে 9:40। চান সারা হয়ে গেছে, সকালের ব্রেকফাস্ট করে নিয়েছি, সব কমপ্লিট। শ্লোক ঘুমাচ্ছে। আজকের বাড়ি যাব, সুতরাং একটু তাড়াহুড়ো আছে সকাল থেকে। ব্যাগ তো কাল গুছিয়েছি, আবার সেটা শ্লোক ঘেঁটেছে, সেটা আবার গোছাতে হবে। যাই হোক, রোদ ওঠার আগে আজকে একটু পার্লার যাব, সেটা ঘুরে আসবো। আর আজকে আমি একটু রান্না করব, কারণ রোজ দিন মা আসার পর থেকে রান্না করে খাওয়ায়। আমি বলেছি যে আজকে ডিমের ঝোল করে তোমায় খাওয়াবো, তাই জন্য একটু রান্না করব। মা তো আমার মানে আমাদের খাবার সব কিছু রেডি করে দিয়ে গেছে, আমি এক্সট্রা ডিমের ঝোল করব। আর যাই হোক, শ্লোকের পাপা আজকে নিতে আসবে, একটু পরেই আসবে। আপাতত যাই, রেডি হয়ে একটু পার্লারটা ঘুরে আসি আগে। রান্নাটা করবো বলে এলাম, এদিকে আমাদের বাড়িতে কারেন্ট নেই, মিক্সি নিয়ে আমি কি করে রান্নাটা করব। যাই হোক, ভেজে ভুজে রেখে দিচ্ছি, কারেন্ট আসলে পেঁয়াজ আদাটা মিক্সিতে বেটে করব। এই যেটা শ্লোকের হাড় পড়তো, এটা কেটে গেছে। কেটে গেছে মানে কি করে কাটলো আমি বুঝে পাচ্ছি না। এই যে এইখান থেকে এটা কেটে গেছে। বাড়ির সব পথ চেনে, ও ঘাটে এই জায়গাটা আসতে বেশি ভালোবাসে, কারণ গাছগুলো আছে, ফুলগুলো পাতাগুলো ছেড়ে ওর খুব পছন্দের জায়গা এটা। ও এখান থেকে গেছে, ওকে ঘুম পাড়িয়েছি, ওর গলায় যে হাড় নেই আমি খেয়ালই করিনি। এবার আমি এই এক্ষুনি এসে দেখছি হাড়টা এইখানে পড়ে আছে। এই একটাই কারণ আমি ওকে গলায় কোনো সোনার চেন দিই নি, একটাই ভয় যে সারাদিন তো কামড়ায়, যা থাকুক হাড় দিই মাদুলি পড়ুক, সারাদিন কামড়াতো বলে এই জন্য একটা রূপোর হার দিলাম, সেটাও কেটে গেল। ভালো হয়েছে যে ঘরে পড়েছে, বাইরে পড়লে খুঁজেই তো পেতাম না। সবথেকে কথা এই মাদুলি দুটো তো পেতাম না। পার্লারে গেছিলাম, হয়নি, পার্লার বন্ধ, আমাকে আবার মাঝখানে বাড়ি গিয়ে একদিন আসতে হবে। রান্না হয়ে গেছে, ডিমের ঝোল আমার ফুটছে।
আজকের মেনুতে আছে লাউ দিয়ে ডাল, বেগুন পোড়া, পালং শাক ভাজা, যুক্তি ফুল ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর মাছের সর্ষে।
তুই তো তাজা হয়ে গেলে তুই যাবি?
এ আমার হাতে খায় না, খিচুড়ি খায় না, দাদুর সাথে আসতে বসে পালং শাক ভাজা খাচ্ছে।
তবু ও পরিচয় করিয়ে দেবে
বাবু, এ বাবু, বাবু
ও হ্যাঁ, সেটাই হোক, পরিচয়টা করে দে, কারণ এক একজনের 3 দিন তো লাগবে।
বাবু মা ডাকছে, মা কই, মা কই, মা মা মা।
ভালো পালং শাক ভাজা ভালো? এই তো পালং শাক দিয়ে ওর ভাত খাওয়া হয়ে যাচ্ছে, আর ডাল টালের কি দরকার।
মা ডাল খায়, ডাল ডাল দিতে
ডাল দিচ্ছি, ডাল দিচ্ছি। এ বাবু, বাবু রে,
মা ডাকছে, মা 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 বলো মা।
এই তো লক্ষ্মী ছেলে আমার, সোনা ছেলে।
চলো চলো চলো
চলো চলো চলো।
চলো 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 চলো,
আয়, আরে চলে আয়, দোল খাবো, দোল খাবো, আয় চলে আয় বাবু, আয়।
দোলা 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 চলো।
আনন্দ দা করার জন্য দোল খাচ্ছে। এই আজ তো বাড়ি চলে যাবে, আর দোলনা কোথায় পাবি বাবু?
এটা নিয়ে চলে যাবো, এটা নিয়ে চলে যাবো।
না আমাদের বাড়ি জায়গা নেই, এমনি ওই দোলনাটা আনতে পারলে বেঁচে যাই। বাবু, এ বাবু, বাবু, আর ভুলো খেয়ে আছে।
তোর মুড়ে দোলা
এই দোলনাটা গেলে মিস করবি বাড়ি গেলে।
মা বাড়ি চলে আসবো, দোলা খেলা সকালে সকালে আসবো, দোলা খেতে গেলে চলে যাবো, ওর কোনো ব্যাপার।
এ বাবু, ওর কোনো হুই নেই, দোল খেতে ব্যস্ত।
মা বাড়ি যখন দোলা খেলা আমার
বল রবিবার করে আর পার্কে নয়, এখানে চলে আসবো দোল খেতে।
বল মা বাড়ি দোলা মানে দোল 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 মা মা দোল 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 দোল।
বাবু, তুমি একা দোল খাচ্ছ? নেবে একটা ফুল নাও, একটা ফুল নেবে? ও মার কোথায় সন্ধ্যে দেওয়ার বাতি, তুলসী গাছে পাতা এইসব করছে, দুট্টু করে না। একটা ফুল নেবে তো নাও, নাহলে বাড়ি চলো, যাও একটা ফুল নাও। ওই গাঁদা ফুলটা নেবি, শুধু ওই গাঁদা ফুলটা, রঙিন ফুলটা নেবে। হ্যাঁ এত ফুল নে একটা ছেড় তো, ও গাছের ডালপালা ছিঁড়বে, ফুল ছিঁড়বে। ওটা আমাকে দাও, আমাকে দাও, ওটা আমাকে দাও, দাও দাও দাও, দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও। ও মা আবার নিয়ে নিচ্ছ বাবু। যাই হোক রেডি হয়ে বেরিয়ে গেলাম। এখন মোটামুটি 6:30টার মতো বাজে। টাটা টাটা দিয়ে দাও।
তাতা আমার তাতা করতাম, তা চলে যাচ্ছি, তাতা করতাম, তাতা করতাম, আমি চলে যাচ্ছি। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ওই তাতা তাতা মা বাড়ি যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, হ্যাঁ তাতা তাতা তাতা, আমি চলে যাচ্ছি।
এখন কাঁদবে না, তো ঘুরতে যাচ্ছি। ওই তো ও ভাবছে ঘুরতে যাচ্ছে দাদু, আমিও যাব।
দেখ যা,
দাদু বিকে আজকে ঘুরতে নিয়ে যায়নি। চলো
চলো চলো আসো।
বাড়িতে চলে এসেছি। এখন বাজে 6:45, এই 7:15। যাই হোক ফ্রেশ হয়নি, জাস্ট একটু হাওয়া খাচ্ছি, অসম্ভব গরম লাগছে। আর আরেকজন কই সে খুঁজে পাচ্ছি না, ওই সে আরেকজন খেলছে। যাই হোক খেলুক, আমি একটু ঘরদোরগুলো গুছিয়ে নিই। সবই আজকের, মানে এত বছরের জীবনে আমি আজকের এসে দেখলাম আমার ঘরদোর সব টিপটাপ করে গোছানো। শুধু আমি চাদরটা পাল্টে দেবো, কারণ বিছনা গোছানো হয়ে গেছে,
শ্লোককে রাতের জন্য রেডিও করে দিয়েছি। আমিও ওপরে চলে এসেছি, খাওয়া দাওয়া করে ফ্রেশটা হব, হয়ে শুয়ে পড়বো। আজকে ভীষণ মাথা যন্ত্রণা করছে, কারণ দুপুরে ঘুম হয়নি, আর বেরোবো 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 একটা যথারীতি থাকে টেনশন যে বেরোবো, যাবো, বাড়ি যাবো, এই করবো, ভীষণ মাথা যন্ত্রণা হচ্ছে। আজকে একটু তাড়াতাড়ি শোবো। যাই হোক, ব্লগটা যেখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার কাল। আর একজনের কি করছে ঘুমের চোটে, ওকে জোর করে জামা টামা পরানো হয়েছে যেন, ওই জন্য রাগটা কার ওপর দেখাবে, বালিশের ওপর দেখাচ্ছে। আহ ও ও শ্লোক, ও শ্লোক
তুই যা কোথায় পেটাই পড়াটা খুলি দেখতে পাচ্ছি।
বাবু, ও তাকাবে না, ভীষণ রেগে গেছে। ও বাবা, রাগে বালিশ ছুঁড়ে দিয়ে চলে যাচ্ছে। এই ওঠো, আর ওগুলো পার করিও না, আমার ভাল লাগছে না, ওঠো না।